এটাই সেই বিখ্যাত ভাইরাল জায়গা যেটা তিনশো ফিট নামে পরিচিত। আমি গিয়েছিলাম, আমি ওখানে গিয়েছিলাম ফেব্রুয়ারির দু হাজার চব্বিশের দুই তারিখে। তো বিকালবেলা গিয়েছিলাম, তো ওখানে সূর্য অস্তটা সেই দেখার মতো ছিল। এখানে অনেক লোকজন আসে দেখার জন্য, আসলে দেখার মতো জায়গা এটা। ওখানে যাওয়ার পরে বেশিক্ষণ সময় দিতে পারি নাই, ওখানে পুলিশ তাড়া করতেছিল। আমরা যেদিন গিয়েছিলাম তার আগের দিন নাকি দুইজন মারা গিয়েছিল, যারা ওখানে যায় ভিডিও শ্যুট করে, ভিডিও শ্যুট করতে করতে অনেকে নিচে পড়ে যায়। এই কারণে ওখানে যাওয়ার পরে আমাদেরকে বেশি কাছে যাইতে দেয় নাই, বেশি সময় দিতে দেয় নাই। তো এমনিতে দেখতে যতটুকু সুন্দর দেখা যায়, তো তার চাইতে ড্রোন ক্যামেরা কিন্তু তার চেয়ে অনেক সুন্দর দেখা যায়। তো আজকে চলুন পাখির চোখে দেখব তিনশো ফিট। সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা আগে যখন বাটন সেট চালাইতাম তখন মোবাইলে একটা গেমস ছিল, গাড়ির গেমস। ঠিক তেমনই আমার কাছে মনে হয় যে গাড়ির গেমটা যেমন ছিল এরকমই একটা দৃশ্য এখানে চলে আসে। কত সুন্দর দেখতে। আমরা কিন্তু হেঁটে হেঁটে গেছি, এতটা সুন্দর লাগে নাই তখন। এই ড্রোন ক্যামেরায় তার সাথে অনেক সুন্দর লাগে। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তো দেখার মতো একটা জায়গা। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, অনেক সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।